গ্যাপাটিনের ভিতরে জিন্সের প্যান্ট হবে। পঁয়ষট্টি টাকা ফরক, ফরক সেট, জি মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
ফরক, ফরক সেট কয়টা হবে হযরত?
কালার হবে তিন, তিনটা কালার হবে।
তিনটা কালার, তিনটা কালারে এভারেজ সেট হবে।
জি জি তিনটা কালার হবে, Average rate. এই দেখেন আরো সুন্দর সুন্দর কালার, এই যে কত সুন্দর মাল।
আর আচ্ছা আচ্ছা, তো এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে সর্বমোট?
এই যে এটা জিরো থেকে ছয় মাস, ছয় সাত মাস।
জিরো থেকে ছয় মাস পড়তে পারবে।
জি জি এগুলো মাত্র দিচ্ছি পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি,
এই যে আরেকটা মাল দিচ্ছি, খুব সুন্দর একটা মাল। এই দেখেন কত সুন্দর মাল, মাত্র অনলি পঁচাশি টাকা, পঁচাশি টাকা সেট।
আচ্ছা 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 আচ্ছা, অনলি পঁচাশি। এটা কি আপনার সামনে কি সিকোয়েন্স করা, এমব্রয়ডারি এমব্রয়ডারি করা, অনেক সুন্দর লিলেন কাপড়।
জি জি এমব্রয়ডারি করা আর কি, অনেক সুন্দর একটা মাল।
হ্যাঁ, লিলেন কাপড়।
জি জি মাত্র পঁচাশি টাকা।
জি
এই যে কত সুন্দর সুন্দর মাল ভাই, আইটেমের তো আলহামদুলিল্লাহ যথেষ্ট আইটেম আছে, কিন্তু সময় সাপেক্ষে দেখানোই মুশকিল। এই দেখেন কত সুন্দর মাল।
জি, আসলে সব আইটেম তো তুলে ধরা সম্ভব না। আহ জি
যে এটি হচ্ছে শোরুম কোয়ালিটির মাল, কিছু মাল এখন শোরুম কোয়ালিটির মাল দেখাবো ইনশাআল্লাহ। এটির ক্ষেত্রে কিছু আমরা রেটটা চাচ্ছি গোপন রাখতে আর কি, অনেক খুচরা ভাই দেওয়া যায়, তারা আবদার করে আর কি, এই জন্য খুচরা ক্ষেত্রে তো না, পাইকারিদের জন্য আর কি।
জি, আচ্ছা আচ্ছা, জি। আহ তো এটা এটা জি, এটা কি লেস সিস্টেম না?
খুব সুন্দর মাল। জি লেস সিস্টেম, এই যে ফিতা সিস্টেম যেটা আর কি, ফিতা দেওয়া।
ফিতা সিস্টেম, মানে উপরে ফিতা দেওয়া আছে। হ্যাঁ,
জি এই দেখেন ওয়াশের ভিতরে কত সুন্দর মাল।
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর কালার,
যারা নেবে ইনশাআল্লাহ স্ক্রিনশট দিয়ে রাখবে।
সামনে এটা বাটন সিস্টেম। হ্যাঁ, খুব সুন্দর এমব্রয়ডারি করা।
জি বাটন সিস্টেম এমব্রয়ডারি করা।
এটা কি কাপড়?
হ্যাঁ জি এটা হচ্ছে ওয়াশ কাপড় বলে, ওয়াশ, বাচ্চাদের ওয়াশ।
অনেক সফট, হ্যাঁ, কাপড়টা না ধরলে বোঝা যাবে না আর কি। অনেক সুন্দর, হ্যাঁ, একদম মুলাম।
জি খুব সুন্দর মাল, ওয়াশ মাল, মোলাম আরামদায়ক। দেখেন এই যে আলমস গেটআপের মাল, এটা খুব সুন্দর মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটির ক্ষেত্রে কিছু রেট আমরা গোপন রাখতেছি ইনশাআল্লাহ, যারা নিবে তারা যোগাযোগ করবে ইনশাআল্লাহ, একদম কম রেটে ধরবো ইনশাআল্লাহ, পাইকারি রেটে।
জি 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 জি। তারপর আর
এই যে আরেকটা মাল দেখাচ্ছি, এটা হচ্ছে বুকের এই যে পুঁতি লাগানো প্লাস এই দেখেন কত সুন্দর মাল।
আপনার কাছে তো কিডস আইটেমের বিশাল আইটেম আছে।
জি জি যে কম রেটের ফরকের ভিতরে আলহামদুলিল্লাহ যথেষ্ট কালেকশন আছে এদিকে, এগুলো তো দেখানো সম্ভব না, এগুলো সত্তর পঁচাত্তর আশি পঁচাশি নব্বই নব্বই পর্যন্ত রেট আছে, একশো বিশ পর্যন্ত কিছু কোয়ালিটির মাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কিছু আইটেম আছে নতুন বড় মেয়েদের জন্য, খুব সুন্দর মাল, এই খুব কম রেটে দিচ্ছি এগুলো।
আচ্ছা আচ্ছা। আর এখানে তো এগুলো সব স্যাম্পলই রাখছেন, তাই তো?
জি জি সব স্যাম্পল স্টক আলহামদুলিল্লাহ যথেষ্ট স্টক আছে।
স্টক তো আছে আপনাদের যথেষ্ট পরিমাণ ইনশাআল্লাহ।
এই দেন কত সুন্দর মাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক কালেকশন আপনাদের রয়েছে, খুবই সুন্দর কালেকশন। এগুলো তো আপনার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নিয়ে ওনারা পাইকারিও দিতে পারবে,
জি জি পাইকারি আমাদের কাছ থেকে নিয়ে অনেক পার্টিরা মাল দেয়।
পাইকারি দেয়। জি জি জি।
এই দেখেন কত সুন্দর মাল, ঠিক আছে।
আহ
এই দেখেন কত সুন্দর মাল। এই যে আরেকটা মাল, একশো একশো কালার, দেখেন কত সুন্দর মাল, দেখার মতন মাল, দেখছেন।
জি হযরত, তো আপনার এখানে তো ওই যে আরো অনেক কালেকশন রয়ে গেছে,
দেখার মতন মাল, অনেক কালেকশন আছে অনেক। এই যে বাচ্চাদের সেট মালগুলো, গেঞ্জি সেট মালগুলো দেখানো হয়নি, ওই মালগুলো ষাট টাকা থেকে শুরু আমার এই জায়গায়।
দেখানো হয় নাই।
এই যে কিছু মাল আছে মাত্র ষাট টাকা থেকে শুরু, ষাট, পঁয়ষট্টি, পঁচাত্তর, আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই এরকম রেট আছে আমার এই জায়গায়।
ষাট টাকা থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম বয়েজদের বড় গেঞ্জি দেওয়া আছে, গোল গলা টি শার্ট, যেটা পোলো শার্ট, এগুলো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা থেকে শুরু আমার এই জায়গায় আর কি।
হ্যাঁ, আচ্ছা, খুব ঈদ কালেকশন, ঈদ কালেকশন।
ঈদ কালেকশন, আমি আলহামদুলিল্লাহ যা দেখাচ্ছি সব ঈদ কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কত সুন্দর মাল, এটা সেট হবে জি মাত্র অনলি পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
এটা সেট হবে ওনলি পঁচাত্তর।
দেখেন কত সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে এটার সাথে প্যান্ট আছে নাকি?
জি প্যান্ট আছে, এই যে প্যান্ট, এটা কালার সাথে কালার ম্যাচিং হবে, কালার ম্যাচিং হবে।
একই কালার, কালার সাথে কালার ম্যাচিং করা না? এটা কয় পিসে বান্ডিল করা এগুলা?
এটা দুইটা সাইজ হবে, মানে বারোটা সেটিং আর কি, এক ডজন নিতে পারবে।
বারো পিসে।
জি গেঞ্জি কাপড়ের ভিতরে এই যে টেপ, ঠিক আছে, টেপ বলে আর কি, টেপ গেঞ্জির ভিতরে এই যে এটা মাত্র দিচ্ছি অনলি তেইশ টাকা করে, তিন সাইজ হবে, তেইশ টাকা মাত্র, মাত্র অনলি তেইশ টাকা, তেইশ টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক। কত? ওনলি তেইশ টাকা। আচ্ছা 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 আচ্ছা
জি এই যে আরেকটা আছে উন্নতের ভিতরে, আমার কাছে তিনটা কোয়ালিটি আছে মাল। এই দেখেন এগুলো, এটা হবে সিকোয়েন্স হবে, এমব্রয়ডারি হবে, আরেকটা হবে প্রিন্ট হবে।
আচ্ছা আচ্ছা
একটা পঞ্চান্ন, পঁয়ষট্টি, সত্তর, এবার আছে সত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা এটা কি সিকোয়েন্স করা?
এটা সিকোয়েন্সের ভিতরে সিকোয়েন্স এমব্রয়ডারি, জি।
সিকোয়েন্স করা এমব্রয়ডারি।
আরেকটা হবে এমব্রয়ডারি বিড়াল, এই জায়গায় বিড়াল, বিড়াল প্রিন্ট আছে, আর এটা আছে শুধু প্রিন্ট, বিড়াল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
পঞ্চান্ন, পঁয়ষট্টি, রেটটা ইনশাল্লাহ খেয়াল রাখেন, ওই রেটে বললে আমরা বুঝবো যে মালগুলো চাচ্ছেন আপনারা, ঠিক আছে।
জি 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 জি,
আর কিছু এই যে এদিকে সেট মাল আছে, ফটো আছে বাচ্চাদের কিছু, জি ফটো, এই যে এদিক দিয়ে আসেন অ্যাঙ্কার সেট আছে, এই যে অ্যাঙ্কার সেট মাত্র পঞ্চান্ন টাকা শুরু, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ।
ফতুয়া অ্যাঙ্কার সেট পঞ্চান্ন থেকে।
এই যে এমব্রয়ডারি আছে, এমব্রয়ডারি ছাড়া আছে, এই যে পুঁতি বসানো আছে, আলহামদুলিল্লাহ আইটেমের তো অভাব নাই। তারপরে এই যে এদিকে কিছু ফতুয়া দেখাচ্ছি, এই যে ফতুয়া দেখেন, এই যে কত সুন্দর সুন্দর ফতুয়া এগুলো, ঠিক আছে।
জি জি
এগুলো সব আলমসের গেটআপের মাল, ঠিক আছে।
জি।
শুধু খালি লোগোটা বেশ কম আমার এই জায়গায়, এই জন্য অন্যান্য জায়গা থেকে ইনশাল্লাহ রেটও অনেক কম পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো হযরত, তো আমি আপনাদের এই জায়গার লোকেশনটা একটু জানতে চাচ্ছিলাম।
আমাদের জায়গার লোকেশন হচ্ছে ভোলতা গাউসিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ অবস্থিত জমজম গার্মেন্টস এন্ড হোশিয়ারি আমার দোকানের নাম।
আচ্ছা, হুঁশিয়ারি।
অবশ্যই ভাই ইনশাল্লাহ দেখালে তো সারা দিনও শেষ হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে বাচ্চাদের কিছু ফতুয়া দেখাচ্ছি, মাত্র যে সত্তর টাকা সেট, সত্তর টাকা।
ওনলি সত্তর টাকা সেট, প্যান্ট এবং ফতুয়া সহ।
এই দেখেন ছয়টা কালার হবে, ফতুয়া সহ মাত্র সত্তর টাকা সেট, ঠিক আছে। এই যে আর আরো কালার হবে, পাকিজা কাপড়ের ভিতরে হবে, এটাও সত্তর টাকা দিচ্ছি, ঠিক আছে। এই যে আরেকটা মাল দিচ্ছি মাত্র পঁচাত্তর টাকা, কত সুন্দর মাল, খুব সফট মাল, দেখেন এটা সেট হবে মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর।
অনেক সুন্দর, পঁচাত্তর টাকা। জি,
এটা সাইজ হবে দু তিনটা, তিনটা সাইজ হবে, জি জিরো থেকে শুরু।
তিনটা সাইজ। এটা কি কাপড়?
এটা হচ্ছে পাকিজা কাপড়ের ভিতরে আর কি, জি জি রং কস গ্যারান্টি আলহামদুলিল্লাহ, আত্মবিশ্বাসের সাথে নিতে পারেন।
এটা পাকিজা কাপড়, মানে রং কষ্ট গ্যারান্টি।
ফতুয়া সেট, বাচ্চাদের ফতুয়ার ভিতরে শার্ট সেট, পকেট মাল সহকারে সব এভরিথিং আলহামদুলিল্লাহ সব আছে, একদম শোরুম কোয়ালিটির মাল। দেখেন কত সুন্দর মাল, এর ভিতরে কালার হবে অনেক কালার, যে কালারের ইনশাআল্লাহ কোনো কমতি নাই। এই দেখেন কত কালার
আচ্ছা, এখানে তো যে কোনো যে কোনো কালার চয়েস করে নেওয়ার অপশন আছে, তাই তো?
অপশন অপশন আছে।
জি জি,
এর মধ্যে সাইজ হবে আপনার এক দুই তিন চার, তিন চার এভারেজ রেট হবে।
এক দুই তিন চার এভারেজ রেট হবে। কত বছর বাচ্চারা পড়তে পারবে এগুলা?
এটা একদম জিরো থেকে নিয়ে আপনার চার সাড়ে চার বছর বাচ্চারা পড়তে পারবে।
সাড়ে চার বছর বাচ্চারা পড়তে পারবে। জি,
এই যে সাদার ভিতরে দেখেন খুব চমৎকার একটা মাল, এটার মধ্যে কালার হবে অনেকগুলো, বিভিন্ন প্রিন্ট হবে, এর তিনটা কালার হবে, ঠিক আছে, কিন্তু প্রিন্ট হবে বিভিন্ন প্রিন্টের মাল হবে, বিভিন্ন প্রিন্টের মাল হবে।
কয়টা কালার হবে ম্যাক্সিমাম? তিনটা, বিভিন্ন প্রিন্টের।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট,
দেখি আমরা পলি সহ দেখান তো বান্ডেল গুলা।
এই যে পলিশ হবে, এটা কত
এই একটা কালার জি, আর
আরো কালার হবে, এই একটা কালার, ঠিক আছে, আপনার এই যে একটা কালার হবে, এই একটা কালার, আপনার এই যে সাদার ভিতরে আছে গিয়া এই একটা কালার, এই দেখেন কালারের অভাব নাই আলহামদুলিল্লাহ।
এই একটা কালার জি, আচ্ছা জি, আর এই একটা কালার হবে। আচ্ছা আচ্ছা, এই একটা কালার।
এই যে এই যে একটা কালার দেখছেন, এই যে কালারের অভাব নেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখানে তো যে কোনো কালার চয়েস করে নিতে পারবে আপনার কাছ থেকে।
এই যে কালার, যে কোনো কালার চয়েস করে নিতে পারবে আলহামদুলিল্লাহ,
আর যদি কোনো দু এক পিসে যদি ত্রুটি বের হয় সেক্ষেত্রে তো আপনারা রিপ্লেস অবশ্যই গ্যারান্টি দেবেন।
ইনশাআল্লাহ। মাল ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে তারা ফেরত দিতে পারবে ইনশাআল্লাহ, ওয়ারেন্টি সহকারে।
তো দর্শকবৃন্দ, এরকম অসংখ্য কালেকশন কিন্তু আরো রয়ে গেছে, পর্যাপ্ত কালেকশন রয়ে গেছে। তো ছোট্ট ভিডিওতে আসলে সমস্ত কালেকশন তুলে ধরা সম্ভব না। জি,
এই যে আরেকটা মাল দিচ্ছি, এটা হচ্ছে আপনার সাইজ হবে আটত্রিশ পর্যন্ত, তিরিশ থেকে আটত্রিশ সাইজ, আটত্রিশ সাইজ।
তিরিশ থেকে আটত্রিশ,
এটা মোটামুটি দশ বারো বছর বাচ্চারা পড়তে পারবে,
এগুলো রং কষ্ট গ্যারান্টি,
রং কস গ্যারান্টি আছেন। কত সুন্দর মাল, এটা শোরুম কোয়ালিটির মাল, ঠিক আছে। মাত্র দিচ্ছি একশো দশ টাকা, একশো দশ।
ওনলি একশো দশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ, এটা ভিতরে পকেট রয়েছে না?
দেখেন কত সুন্দর মাল, জি জি পকেট আছে,
দুইটা পকেট রয়েছে, একটা পকেট রয়েছে, খুব সুন্দর।
খুব সুন্দর মাল।
তো
এই যে আরো লাইটিং এর ভিতরে ডিজিটাল মালের ভিতরে আছে, এমবোসের ভিতরে আছে, প্রিন্ট করা মাল আছে, এই জিন্সের প্যান্ট সহকারে হবে সেট।
তো হযরত, আসলে আপনার কাছে যে সমস্ত কালেকশন গুলো আছে সবগুলা স্যাম্পল যদি আমরা দেখাই তো ভিডিও সারাদিন চলে যাবে। <laughs> ঠিক,
এই যে এই যে দেখেন কত সুন্দর মাল, এই যে ভিতরে জিন্সের প্যান্ট হবে সাথে,
সাথে জিন্স প্যান্ট হবে।
জি জি গ্যাপাটিনের ভিতরে জিন্সের প্যান্ট হবে। এটা দিচ্ছি মাত্র দুইশো দশ টাকা। সুতির ভিতরে দেখেন, জি খুব সুন্দর মাল দেখেন, তো এটা খুব আরামদায়ক একটা মাল, এটাও লাইটিং মাল হবে।
এটা কি সুতি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে হযরত কেউ যদি আপনার কাছ থেকে কালেকশন নিতে চায় সেক্ষেত্রে আর বাহিরে কোনো কোথাও থেকে কোনো কালেকশন সংগ্রহ করার প্রয়োজন নেই আমি মনে করি।
না না আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ মাল নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র দিচ্ছি পঁয়তাল্লিশ টাকা, অনলি পঁয়তাল্লিশ টাকা।
ওনলি কয়টা সাইজ এটা?
ব্লাউজ এটা চারটা সাইজ হবে, এটা হবে গিয়া এম এল এক্সেল, এটা পায়জামা সিস্টেম আর কি, মোটামুটি নয় দশ বারো বছর পর্যন্ত পড়তে পারবে এটা।
চারটা সাইজ। কি কি সাইজ? কয় পিসের সেটিং এটা?
এটা আটচল্লিশ পিসের সেটিং, জি জি এখানে আটচল্লিশ পিস।
আচ্ছা, এখানে আটচল্লিশ পিস আছে।
মাত্র পঁয়তাল্লিশ টাকা। এই যে এই মালটাও দিছি, এই যে লেস দেখেন কত সুন্দর মাল, জি লেস দেওয়া নিচ দেওয়া কত সুন্দর মাল দেখেন।
এটা কি লেস দেওয়া নিচে? আচ্ছা আচ্ছা,
এটাও দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
ওনলি পঁয়তাল্লিশ।
এই যে আরেকটা মাল মাল দিচ্ছি, এই যে পুঁতি মাল, এই যে পুঁতি হবে নিচ দেওয়া, এটাও দিচ্ছি পঁয়তাল্লিশ টাকা মাত্র,
মানে যে যেটা নিতে চায় আর কি।
যে যেটা নিতে চায়।
আচ্ছা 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 আচ্ছা,
জি। আর এটা চায়না, চায়নার ভিতরে খুব, এটা স্টিচ মাল, স্টিচ মাল, নেকলেস।
জি, স্টিচ, ন্যাকড়া স্টিচ আর কি।
জি
নিচে তলি দেওয়া
জি তলি দেওয়া আছে প্রত্যেকটা মাল, খুব স্টিচ মাল।
প্রত্যেকটার মধ্যে
এটা আবার পাঁচটা সাইজ, জি জি ষাটটা সেটিং।
পাঁচটা সাইজ,
ওই পঁয়তাল্লিশ টাকাটা এসে গিয়ে আটচল্লিশটা সেটিং, এটা হচ্ছে ষাটটা সেটিং, পাঁচ সাইজ।
ষাটটাই সেটিং।
জি এটা দিচ্ছি মাত্র সাতচল্লিশ টাকা, একদম মাত্র সাতচল্লিশ টাকা।
জি, ওনলি সাতচল্লিশ।
যে অন্য জায়গায় বিক্রি হচ্ছে পঞ্চান্ন ষাট টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি।
এই যে আরেকটা চায়না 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 প্রিন্টের ভিতরে মাল প্লাজো, এটা দিচ্ছি মাত্র সত্তর টাকা। দেখেন এটা চারটা সাইজ হবে, দেখেন কত সফট, কত সুন্দর একটা মাল।
এটা কি কাপড় হযরত?
এটা চায়না কাপড়ের ভিতরে আর কি।
আচ্ছা, এটা কি খোলা স্যাম্পল আছে এক পিস? আমার একটু গ্যাপটা দেখান তো একটু।
এই দেখেন কত সুন্দর মাল,
এটা তো অনেক গের মাশাআল্লাহ, হ্যাঁ অনেক গের।
জি প্রচুর গিয়ার, নিচ দিয়ে কিন্তু ইয়ে আছে, পট্টি আছে লাগানো, ঠিক আছে, এই পট্টি দেওয়া আছে, তলি দেওয়া আছে।
নিচে পটি দেওয়া আছে, হ্যাঁ তলি দেওয়া আছে আর কি।
এই যে দেখেন কত সুন্দর মাল,
জি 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 জি, কালার গুলো তো সবগুলো সুন্দর সুন্দর কালার দিচ্ছে।
খুব খুব সুন্দর, একদম আগুন কালার। এই যে আরেকটা আছে গিয়া, এটা হচ্ছে মাত্র সত্তর টাকা অনলি, সত্তর টাকা।
এটার এটা রেটটা কত? ওনলি সত্তর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে গিয়া টাইস, টাইস এটা হবে চারটা সাইজ, এটা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, চার সাইজ হবে।
সাইজ পঁয়তাল্লিশ, চার সাইজ,
জি এই যে আরেকটা হবে জেগিন্স, জেগিন্স এর ফোর পার্টটা টাইস, ফোর পার্টটা, এটা দিচ্ছি অনলি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
জ্যাগিন্স। আচ্ছা, ওনলি পঁয়ষট্টি।
এটা মোটামুটি বড় মেয়েরা পড়তে পারবে, একদম আহ আড়াই তিন বছর থেকে নিয়ে মোটামুটি বয়স বড় মহিলারা পড়তে পারবে। এ দেখেন আমারই হয়, আমার জন্যই বড় হয়, ঠিক আছে, কত বড়, মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ জি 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 জি, পঁয়ষট্টি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে ছেলে বাচ্চাদের এই যে ইয়ে আছে ট্রাউজার যেটা, এটা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা, এটা তিনটা সাইজ হবে।
ট্রাউজার পকেটও আছে সম্ভবত, পকেট আছে।
হ্যাঁ যে পকেট আছে, চেইন সহকারে, এই যে জিপার সহকারে আছে।
হ্যাঁ, ও জিপার সহকারে পকেট। আচ্ছা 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 আচ্ছা, তো
এই যে আরেকটা বাচ্চাদের ফরক, মাত্র অনলি বিশ টাকা, অনলি বিশ টাকা,
কি বলেন, ফরক দিতেছেন বিশ টাকা মাত্র?
মাত্র বিশ টাকা। এই যে দেখ বিশ টাকা, মাত্র বিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা।